হে ভাইয়া, আমরা মেহেরপুর জেলার পোলা, এ জেলায় উঁচা উঁচা রাস্তা, চিপা চাপাই গলি, আমাদেরকে ঠেট দিও না, দিয়ে দেবো ওপেন রোডে বলি।
ये क्या है?
মেহেরপুরে মেয়ে তুমি দেখতে যতটা কিউট, তার থেকে ভয়ঙ্কর তোমাদের অ্যাটিটিউড।
शाबाश बेटा, बहुत बढ़िया।
মেহেরপুরের মেয়েদের এত প্রশংসা করেও কাউকে পড়াতে পারলাম না, আর তুমি তো চুয়াডাঙ্গা, খুলনা, পাবনা, যশোরের মেয়ে।